ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট কারচুপি নিয়ে আলোচনার জন্য ছাত্রদলের একটি প্রতিনিধি দল মঙ্গলবার নয় সেপ্টেম্বর উপাচার্য অধ্যাপক গণেশ চন্দ্র রায় সাহসের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করতে যায়। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ও ঢাবি শাখার নেতারা উপস্থিত ছিলেন। তবে আলোচনা চলাকালে ছাত্রদল সভাপতির উচ্চকণ্ঠে কথা বলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে, যা নিয়ে তীব্র সমালোচনা ও নিন্দা চলছে। জানা গেছে, উপাচার্যের সঙ্গে সাক্ষাতের সময় ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসের সামনে উচ্চস্বরে কথা বলেন এবং viral হওয়া ভিডিওতে তাকে টেবিলে থাপড়াতে দেখা যায়।
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান।
এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং সাধারণ মানুষ ও জামাত শিবির ক্ষোভ প্রকাশ করেছেন। এই ঘটনার পর সার্জিস আলম তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করে লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের সাথে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসের সাথে যেই ব্যবহার করেছে সেটা রীতিমতো বেয়াদবি। তিনি আরও বলেন, যে জানে না একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয় তার ছাত্রনেতা হওয়া তো দূরের কথা, ছাত্র হওয়ারও ন্যূনতম যোগ্যতা নাই। তিনি এ ধরনের আচরণের জন্য তীব্র নিন্দা ও ধিক্কার জানান। অন্যদিকে ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ নিয়েও ছাত্রদলে সরব ছিল।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে। এই নির্বাচন পরিপূর্ণভাবে কারচুপির নির্বাচনের।
নির্বাচন চলাকালে ছাত্রদল অভিযোগ করে বিভিন্ন হল থেকে তাদের পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে এবং ব্যালট বক্সে জাল ভোট দেওয়া হয়েছে। তারা অভিযোগ করে প্রশাসনের সহায়তায় ছাত্রলীগ এই কারচুপি করেছে। যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন এই অভিযোগ অস্বীকার করেছে এবং নির্বাচনকে সুষ্ঠু ও স্বচ্ছ বলে দাবি করেছে। viral ভিডিওটি নিয়ে সার্জিস আলম আরেকটি পোস্টে উপাচার্যকে অভিনন্দন জানিয়ে লেখেন, মেরুদণ্ড সোজা রেখে সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আপনি যেভাবে একটি স্বচ্ছ ডাকসু নির্বাচন বাংলাদেশকে উপহার দিয়েছেন, এর জন্য আপনি ও আপনার টিমের প্রতি বাংলাদেশ কৃতজ্ঞ থাকবে। তিনি উপাচার্যকে এ ধরনের বিকৃত মস্তিষ্কের মানুষের কথায় কষ্ট না নেওয়ার অনুরোধ জানান এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। বর্তমানে উপাচার্যের সঙ্গে ছাত্রদল সভাপতির এই বিতর্কিত আচরণের ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। অনেকে বলছেন, রাজনৈতিক মতপার্থক্য থাকলেও শিক্ষকের প্রতি সম্মান দেখানো একজন ছাত্রের নৈতিক দায়িত্ব। প্রিয় দর্শক, এরকম আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন সবার কাছে।
নিচে নিচে নিচে।